চা মুড়ি নিয়ে বসলাম সবে, এখন 11টা বাজতে 5 বাজে, পড়তে আসবে। এই তো 11টা থেকে 11:30টার মধ্যে সবাই পড়তে চলে আসবে। আজকে শনিবার, আজকে পড়াবো, সামনের সপ্তাহে মনে হয় একদিন পড়াতে পারবো না হয়তো, তাও আগে থেকে পড়িয়ে রাখি। এখন খিদে পেয়ে গেছে কাজ করতে করতে। তো মা তো বিছানায় পড়া, কালকের থেকে তোমাদের বলেছিলাম, মানে গ্যাস হয়েছে পরশু দিন রাত থেকে, তো কালকে তো সারাদিন বিছানায় মানে শুয়েই ছিল, এখন স্নান করছে, এখন সবে উঠে গেছে, হ্যাঁ কলপাড়ের দিকে গেছে স্নান করবে। বাবা তো চলে গেল দিদির বাড়িতে, দিদি যদিও বলেছে দিদির বাড়িতে খেতে চলে গেল। দিদির বাড়ি কিন্তু এখান থেকে কম দূর না, অনেকটা দূর। সেই আমাদের এখানে নাজিরাপাড়া আছে কৃষ্ণনগরে, ওখানে দিদি থাকে। আর দিদি রাত বললো দুপুরবেলা সমস্ত তরকারি ফরকারি পাঠিয়ে দেবে, শুধু ভাতটা করতে হবে আমাকে, তাহলেই হয়ে যাবে। আর আমি আর কিছু করতে মানে ইচ্ছা করলো না আর পরোটা ফরোটা করার, একার জন্যে কে করবে, পড়তে চলে আসবে। আর আমার পাটার যা যন্ত্রণা করছে, আমার আর ইচ্ছা করছে না কিছু করতে, তাই জন্য চা মুড়ি নিয়েই বসেছি, ওই খেয়েই পেটটা ভরাই কোনোভাবে। তাও দিদিকে বলেছি যে আমার জন্য পাঠিয়ে দিবি, বাবা তো খেতে চলে গেছে, আমার জন্য পাঠিয়ে দিবি, হয়তো পাঠাবে। তো আপাতত এটা খেয়ে তো আমার পেটটা একটু শান্ত করি, আমরা সকাল থেকে ওঠার পর থেকে কাজ আর কাজ। মুড়িটা খাই।